আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE channel থেকে আমি জাকারিয়া চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। হঠাৎ আমাদের মেগাস্টার শাকিব খান আজকে 12টার দিকে হঠাৎ একটা সারপ্রাইজ দিয়ে দিল, আর সেটা হচ্ছে Soldier সিনেমার দ্বিতীয় লুক। হ্যাঁ গাইজ, Soldier সিনেমার দ্বিতীয় লুকটা প্রকাশ করছে এই সকাল 12টার মধ্যে, যেটা দেখে মানে কেউ আশাই করে নাই যে Soldier সিনেমার এখন একটা লুক প্রকাশ করব। ফেসবুকের মধ্যে একটা মানে কি বলতাম, এই ফ্রাইডে উপলক্ষে একটা আলোড়ন তৈরি হয়ে গেছে। অলরেডি 3 ঘন্টা মনে হয় হয়েছে যে লুকটা প্রকাশ করছে, 3 ঘন্টার মধ্যে অলরেডি লাইক পড়ছে 139K। মানে আপনাদের কাছে প্রথমে আমি বলি যে 3 দিন আগে তার প্রথম অ্যানাউন্সমেন্ট টিজারটা রিলিজ করছে, তখন তার একটা ছোট্ট একটা লুক প্রকাশ করছিল যেটার মধ্যে পুরো চাপদারি ছিল। আর আজকে একবারে ক্লিন শেপে জাস্ট শুধু মোছ আছে আমাদের মেগাস্টার শাকিব খানের। মানে অনেক বছর পরে আমরা এই প্রায় 4-5 বছর পরে আমরা মেগাস্টার শাকিব খানকে প্রথমবারের মতন ফুল ক্লিন শেপে দেখতেছি, একবারে ক্লিন শেপে। এখানে আপনাদের কাছে একটা জিনিস বলে রাখি, আমার কাছে যেটা ধারণা হয়েছে আজকে যে লুকটা প্রকাশ করছে এই লুকটার মধ্যে বোঝা গেছে যে Soldier সিনেমায় মেগাস্টার শাকিব খানের সম্ভবত দুইটা ক্যারেক্টার থাকবো। একটা ক্যারেক্টারের মধ্যে আজকে যে লুকটা প্রকাশ করছে এই ক্যারেক্টারের মধ্যে বোঝাই যাইতেছে যে সে ডিফেন্সের কোনো লুক হইব, মানে আর্মির কোনো ক্যারেক্টার ব্যবহার করতেছে বা আর্মির কোনো ক্যারেক্টার সে থাকবো। আর দ্বিতীয় মানে 3 দিন আগে তার প্রথম অ্যানাউন্সমেন্ট টিজারে যে লুকটা প্রকাশ করছিল ওইখানে দেখা গেছে যে চাপদারি, ওইটার মধ্যে সম্ভবত সে মানে আম পাবলিক হইয়া বা তার মানে খুব সম্ভবত এরকম হইতে পারে যে প্রথমে তার যে লুকটা এখন আজকে দেখেছে এটার মধ্যে সম্ভবত সে প্রথমে একটা Soldier ছিল, পরবর্তীতে হয়তো কোনো না কোনো কারণে তার চাকরি চলে যায়, চলে যাওয়ার পর সে সাধারণ পার্সন হয়ে যায়। সাধারণ পার্সন হইয়া যে দেশের জন্য বা সে কি কি ধরনের প্রবলেমগুলো ফেস করছে, এই প্রবলেমগুলো সলভ করার জন্য কি কি ধরনের পদক্ষেপ নিছে, এটা হয়তো পরবর্তীতে দেখাইতে পারে। সম্ভবত এই কারণে পরবর্তী মানে প্রথম অ্যানাউন্সমেন্ট টিজারের মধ্যে তার লুকটা যেটা, এটা সম্ভবত তার সেকেন্ড লুক হইতে পারে। আর আজকে যেটা ক্লিন ইমেজ দিছে, বাপ রে বাপ, মানে শাকিব খানের ফ্যান হয়ে যাবেন আপনারা। ফেসবুকে শাকিব খানের লুকটা দেখেন, ইউটিউবের মধ্যেও এসকে ফিল্মসের আন্ডার দেওয়া আছে, সবাই যাইয়া দেখেন যে কি একটা ধামাকাদার লুক দিছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে কোনো ঘোষণা ছাড়াই একটা মেগাস্টার শাকিব খানের একটা পোস্টার ছেড়ে দিছে, মানে Soldier সিনেমা যে ডিসেম্বরে কাঁপাইবো এটার একটা হিন্টস দিছে আজকে। আশা করি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে দেবো যে 3 দিন আগের যে লুকটা ছিল এবং আজকের যে লুকটা প্রকাশ করছে, এই দুইটা লুকের মধ্যে মেগাস্টার শাকিব খানের কোন লুকটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে? আমার কাছে যদি পার্সোনালি বলি, আমার কাছে প্রথম যে লুকটা অ্যানাউন্সমেন্ট টিজারের মধ্যে যে লুকটা প্রকাশ করছিল ওইটা আমার কাছে সবচেয়ে বেশি পার্সোনালি ভালো লাগছে। আর আজকে যে লুকটা, এটা হচ্ছে আজকে প্রায় 4-5 বছর পরে মেগাস্টার শাকিব খানকে প্রথম আজকে অনেক বছর পরে তাকে ক্লিন শেভ করা একটা ইমেজে দেখা গেছে, মানে অনেক দিন পরে। তো আপনারা জানাবেন যে মেগাস্টার শাকিব খানের কোন লুকটা আপনাদের কাছে ভালো লাগছে। আর সামনে বাকিদের রয়ে গেছে যা যে ক্যারেক্টারগুলো আছে বা নায়িকা আছে তাদের লুকগুলো প্রকাশ করবো, আশা করি এমন সারপ্রাইজ যেন দেয়। তো সবাই বাংলা সিনেমার পাশে থাকেন, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, Soldier সিনেমার পাশে থাকেন, মেগাস্টার শাকিব খানের পাশে থাকেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।